হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। তো দেখতে দেখতে চলে আসলো 24 তারিখ। তো আমরা সবাই জানি যে 24 তারিখ থেকে PMCOর যে রেজিস্ট্রেশন সেটা স্টার্ট হতে যাচ্ছে। সো এই PMCO নিয়ে আমাদের সবার অনেক জল্পনা ছিল, কল্পনা ছিল। তো সেটাই আজকে থেকে শুরু হতে যাচ্ছে রেজিস্ট্রেশন PMCO। So এই PMCO registration নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন ছিল যে কিভাবে রেজিস্ট্রেশন করব, কোথায় রেজিস্ট্রেশন লিঙ্ক পাবো, সকল কিছু। তো সব কিছু মিলিয়ে অনেকেই আর কি নানা রকম সমস্যায় ভুগছেন যে আমি কিভাবে PMCO registration করব। সো এই সকল কিছুর যে আপনাদের যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তরগুলো সুন্দরভাবে সাজিয়ে আমি এই ভিডিওটা আপনাদের কাছে উপস্থাপন করছি। সো প্রথমেই যেটা, সেটা হচ্ছে আপনারা যে PMCO-তে রেজিস্ট্রেশন করবেন, সেই PMCO-তে রেজিস্ট্রেশন করতে হলে আপনাদের অবশ্যই একটা গ্লোবাল ভার্সন, pubg-র যে গ্লোবাল ভার্সন আছে সেই গ্লোবাল ভার্সন আইডিতে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। অনেকে কোরিয়ান আইডিতে খেলেন, অনেকে যারা অন্য ইমুলেটরে খেলেন, আইপ্যাডে খেলেন। সো এসব কিছু দিয়ে আপনারা PMCO যে রেজিস্ট্রেশন সেটা করতে পারবেন। আপনাকে অবশ্যই মোবাইল প্লেয়ার হতে হবে, আর আপনার যে র্যাঙ্ক সেটা হতে হবে অবশ্যই প্লাটিনাম। তার মানে আপনার এখানে আইডি কোনো ফ্যাক্ট না, আপনার আইডি লেভেল কত সেটা কোনো ফ্যাক্ট না। এখানে সব থেকে বড় যেটা ফ্যাক্ট হচ্ছে সেটা হচ্ছে আপনারা এখানে 4 জন বা 5 জন, সর্বোচ্চ 5 জন এখানে রেজিস্ট্রেশন করা যাবে। সো আপনাদের সবাইকে ন্যূনতম প্লাটিনাম টায়ারে থাকতে হবে, এখানে আইডি লেভেল কোনো ম্যাটার করে না। আর আপনাদের সবাইকে মোবাইলে খেলতে হবে, এখানে আইপ্যাড অ্যালাউড না, প্লাস ইমুলেটর অ্যালাউড না। মাস্ট আপনাদের 4 জন 5 জন, আপনারা যতজন রেজিস্ট্রেশন করেন সবাইকে মোবাইল প্লেয়ার হতে হবে। আর এটা শুধুমাত্র গ্লোবাল ভার্সন, pubg মোবাইলের যে গ্লোবাল ভার্সন, সেই গ্লোবাল ভার্সনের আইডি দিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। আর অনেকে যা প্রশ্ন করেছেন যে আমরা যদি ভিন্ন ভিন্ন ক্ল্যানে থাকি তাহলে রেজিস্ট্রেশন করতে পারবো কিনা। হ্যাঁ, ভিন্ন ভিন্ন ক্ল্যানে থাকলে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনার name, team tag plus clan tag যদি আলাদা হয় তারপরও আপনি PMCO registration করতে পারবেন। প্লাস আপনারা 4 জন যদি 4টা ক্ল্যানে থাকেন তারপরও আপনারা PMCO registration করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। আর টিম ট্যাগ যে অনেকে টিম ট্যাগ ব্যবহার করে, সেই টিম ট্যাগ আপনাদের সবার যে সেম থাকতে হবে এরও কোনো বাধ্যতামূলক কোনো রুলস নেই, সবার টিম ট্যাগ সেম থাকতে হবে। জাস্ট আপনারা যে আইজিএন, সেই আইজিএন দিয়ে ক্যারেক্টার আইডি দিয়ে আপনারা যেই PMC সেটা আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। আর একটা ক্ল্যান থেকে কতটি টিম রেজিস্ট্রেশন করতে পারে এ নিয়ে অনেকেই মানে প্রশ্ন করতেছে যে একটা ক্ল্যান থেকে কতজন বা কতটি টিম আমরা রেজিস্ট্রেশন করতে পারবো। আসলে একটি ক্ল্যান থেকে আপনি যত খুশি ততটি টিম রেজিস্ট্রেশন করতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই। আপনি যত খুশি তত টিম রেজিস্ট্রেশন করেন। আর পারলে যে আপনার যে ক্ল্যান ট্যাগ আছে, টিম ট্যাগ আছে, আপনি সেই সেম টিম ট্যাগ দিয়েই একাধিক টিম রেজিস্ট্রেশন করতে পারবে। এটা হচ্ছে কোয়ালিফাই রাউন্ডের জন্য, কোয়ালিফাইং, যে আপনি যে PMCO যে কোয়ালিফাই রাউন্ড, তার আগে আরেকটি রাউন্ড হয়, সেটা হচ্ছে কোয়ালিফাইং রাউন্ড, যেটা আপনারা ফার্স্টে খেলবেন। সেটাতে হচ্ছে কোয়ালিফাইং রাউন্ডে আপনার 3 থেকে 4টা টিমের যদি সেম টিম ট্যাগ থাকে তাহলে কোনো সমস্যা হবে না। কোয়ালিফাই রাউন্ডে যদি আপনি পিএমসিতে কোয়ালিফাই করেন তখন আপনি চাইলেই আপনার team tag plus team name change করতে পারবেন, সেখানে আলাদা অপশন আসবে। আর এরপর আরেকটি বিষয় হচ্ছে, অনেকে বলতেছে যে PMCO registration করতে হলে আপনার এনআইডি কার্ড হাবি জাবি এসব লাগবে। এসবের কোনো কিছুর দরকার নেই। যারা এসব কিছু বলতেছে তারা সম্পূর্ণ রং। এনআইডি কার্ড আপনার লাগবে না PMCO registration করার জন্য। সো এই নিয়ে আপনার চিন্তা করার দরকার নেই, আপনি জাস্ট PMCO registration করুন। আপনার IGN, character ID, Discord ID এগুলো সব কালেক্ট করে আপনি জাস্ট PMCO registration করুন। আর PMCO কীভাবে রেজিস্ট্রেশন করবেন তা নিয়ে এটা আমি যে ভিডিওটা বানাচ্ছি, এরপরে আমি আর একটা পার্ট বানাবো, সেকেন্ড পার্ট। সেই সেকেন্ড পার্টে PMCO আপনি কেমনি করে রেজিস্ট্রেশন করবেন তার লিঙ্ক সহ সম্পূর্ণ ডিটেলস আমি সেটাতে ভিডিও করে আমি আপনাদের দেখাই দিব যে এইভাবে আপনারা PMCO registration করুন। তো আমি আবার আগের কথায় ফিরে যাই। তারপর হচ্ছে পিএমসিওতে যে আপনি যে রেজিস্ট্রেশন করার পরে যে খেলবেন, আপনার টাইম ডেট এগুলো আপনি কেমনি ভাবে পাবেন। সো আপনার যদি PMCO registration যদি সাকসেসফুল হয় তাহলে আপনার ইন গেমে যে মেইল বক্সটা থাকে, ইনবক্সটা থাকে, সেখানে আপনি একটা মেইল পাবেন। প্লাস আপনি রেজিস্ট্রেশনের সময় আপনি যে ইমেলটা সেখানে দিবেন, PMCO registration করার সময় যে আপনি ইমেলটা দিবেন, সেই ইমেলে আপনার সম্পূর্ণ ডিটেলস pubg mobile official থেকে আপনাকে দিয়ে দেওয়া হবে। আপনার সেখানে কোন কোন ডেটে খেলা হবে প্লাস টাইম সহ সম্পূর্ণ আপনি সেখানে পেয়ে যাবেন। আর অনেকে যেটা প্রশ্ন করতেছে যে আমরা যেরকম পিএমবিসিতে খেলছি, পিএমবিসিতে যেটা হয়েছে যে ক্লাসিকের মতো আপনি আপনার টিমমেটদের ইনভাইট করলেন, একটা নির্দিষ্ট টাইমের মধ্যে ক্লাসিক খেলবেন, সেই ক্লাসিকগুলোই গণনা করা হবে। আসলে এটা তা না, এটা হচ্ছে যারা ক্রিউ চ্যালেঞ্জ খেলেছেন এর আগে তারা এটা ভালো বলতে পারবেন। এটা হচ্ছে অনেকটা ক্রিউ চ্যালেঞ্জের মতো। আপনার যে বোনাস চ্যালেঞ্জ আছে সেই বোনাস চ্যালেঞ্জের আশেপাশে আপনার স্পন্সর্ড ম্যাচ নামে একটা অপশন আসবে, স্পন্সর্ড ম্যাচ নামে একটা অপশন আসবে। সেই স্পন্সর্ড ম্যাচে আপনার ঢুকে সেখানে নির্দিষ্ট টাইম থাকবে। লাইক এর আগে যে পিএমসি হয়েছিল সেখানে সম্ভবত সন্ধ্যা 7টা বা 6টা থেকে শুরু হয়েছিল, এরকমই সন্ধ্যার দিকে, বাংলাদেশ সন্ধ্যার দিকেই আর কি পিএমসি স্টার্ট হয়। সো ওই সন্ধ্যা 6টা বা 7টার দিকে যে টাইমে দেখ আপনি সেই টাইমে 10 মিনিটের মতো আপনার টাইম থাকবে। ওই টাইমের মধ্যে আপনার টিমের 4জনকে ঢুকতে হবে, ওই ক্রিউ চ্যালেঞ্জের মতো ঢুকতে হবে ওই স্পন্সর্ড ম্যাচে। তারপর আপনি সবাই চলে আসলে আপনি এসে স্টার্ট দিতে পারবেন। আর সব থেকে বড় যেটা কথা হচ্ছে আপনার সেইখানে ডুও বি স্কোয়াড যদি আপনি খেলতে চান তাহলে সম্ভবত ডুও বি স্কোয়াড আপনি খেলতে পারবেন না, আপনার মিনিমাম 3জন প্লেয়ার আপনার স্কোয়াডে থাকতে হবে। রেজিস্ট্রেশন করতে হবে 4জনই, মিনিমাম 4জন, কিন্তু আপনার 4জন প্লেয়ার নেই, আপনি 3জন নিয়ে খেলতে পারবেন সর্বনিম্ন। আগের বার যারা ডুও ভার্সেস স্কোয়াড খেলছে তারা কিন্তু তাদের সেই ম্যাচ কিন্তু কাউন্ট করা হয়নি। আর সব থেকে যেটা বড় প্রশ্ন হচ্ছে যে ম্যাচ টোটাল কয়টা হবে। গতবার পিএমসিতে টোটাল ম্যাচ হয়েছিল 32টা, এবারও সম্ভবত 32টা ম্যাচই হবে। আর সেই 32টা ম্যাচ থেকে আপনার খেলা সব থেকে ভালো 8টা ম্যাচ কাউন্ট করে সেই 8টা ম্যাচের টোটাল পয়েন্ট টেবিল মিলিয়ে তারপর আপনার PMCO-তে কোয়ালিফাইং রাউন্ড থেকে কোয়ালিফাই রাউন্ডে আপনি যাবেন কি যাবেন না সেটা নির্ধারণ করা হবে। এরপরে সব থেকে যে বড় কোশ্চেন সেটা হচ্ছে আপনার রিজিয়ন বা কান্ট্রি নিয়ে। এখানে হচ্ছে আপনার মিনিমাম আপনার স্কোয়াডের 4 জনের মধ্যে 3 জন প্লেয়ার যদি বাংলাদেশি হয় আর একজন প্লেয়ার লাইক দেশের বাইরে সৌদি আরব থাকে, মালয়েশিয়া থাকে, যে কোনো দেশে সে থাকুক, তাকে নিয়ে আপনি টিম রেজিস্ট্রেশন করতে পারবেন, এখানে কোনো সমস্যা হবে না। আর ফ্ল্যাগের যে ব্যাপারটা, আপনি বাংলাদেশি কিন্তু আপনার টিম ফ্ল্যাগ যদি হয় ইন্ডিয়ান, তারপর আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন, এখানে কোনো সমস্যা হবে না। আপনার ফ্ল্যাগ যদি ইন্ডিয়ান থাকে আর আপনার একজন টিমের একজন প্লেয়ার যদি দেশের বাইরে থাকে, তারপর আপনি PMCO registration করতে পারবেন তাকে নিয়ে, এখানে কোনো সমস্যা হবে না। আর এরপরে যেটা হচ্ছে আপনি মানে যেটা বললাম যে হ্যাকার, আপনি যদি এই যে 32টা ম্যাচ খেলবেন, এই 32টা ম্যাচে কোনো ম্যাচে যদি হ্যাকার থাকে তাহলে এখানে আপনার কিছু আসলে করার থাকে না। কিন্তু আপনার কিন্তু এই যে যেটা বলা হয়েছে যে 32টা ম্যাচ থেকে আপনার 8টা ম্যাচ কাউন্ট করা হবে। সো পরবর্তী ম্যাচগুলো ভালোভাবে খেলেন, পরবর্তী ম্যাচগুলো তো যেগুলো ভালো খেলবেন সেগুলো আপনার অবশ্যই কাউন্ট করা হবে। আর আপনি যদি PMCO registration করছেন কিন্তু আপনি PMCO খেলেননি, এখানে আপনার আইডিতে কোনো সমস্যা হবে না বা আপনার কোনো সমস্যা হবে না, আপনি নর্মালি খেলতে পারবেন। কিন্তু সব থেকে মেইন পয়েন্ট যেটা সেটা হচ্ছে PMCO registration করুন। আপনি কম্পিটিটিভ খেলুন আর না খেলুন, আপনি PMCO registration করুন। আর আপনার আশেপাশে যারা pubg খেলে কিন্তু যারা কম্পিটিটিভ খেলে না, যাদের ভালো লাইন আপনি, তাদেরকেও PMCO registration করতে বলুন। কারণ PMCO registration যত বেশি হবে pubg mobile official থেকে আমাদের দিকে তত বেশি তাদের নজর পড়বে। প্লাস আমরা পাকিস্তানের মতো হয়তো একটা সার্ভার পেয়েও যেতে পারি, নিজেদের একটা সার্ভার, সেখানে হয়তো আমরা 20 পিংয়ে খেলতে পারবো। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে অনেকেই লো ডিভাইসে খেলেন, লো ডিভাইসে GFX টুল ইউজ করে খেলেন। সো এরকম অনেক কোশ্চেন আসছে যে ভাই আমি কি GFX টুল দিয়ে খেলতে পারবো কি না। সো pubg mobile official থেকে GFX টুল রিকমেন্ড করে না, এটাতে তাদের পারমিশন নেই যে আপনি GFX টুল ইউজ করে খেলেন। কিন্তু যদি আপনাদের ডিটেক্ট করতে পারে যে আপনারা GFX টুল ব্যবহার করে খেলতেছেন, কোনো থার্ড পার্টি অ্যাপস ইউজ করতেছেন, অবশ্যই আপনার আইডি ব্যান করে দিবে তারা। সো এই বিষয়ে অবশ্যই সবাই সতর্ক থাকতে হবে। So guys, best of luck for the PMCO। আশা করি এবার বাংলাদেশ থেকে আগের বারের থেকেও বেশি টিম PMCO খেলবে, আর অনেক বেশি টিম PMPL খেলবে। সো সবাইকে best of luck, thank you ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই আমার সেকেন্ড পার্টের ভিডিওটি দেখবেন, যেখানে PMCO কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় আমি সেই ফুল ডিটেলস, কীভাবে PMCOর যে রেজিস্ট্রেশন ফর্মটা আছে সেটা কীভাবে ফিল আপ করতে হয় সেটাও আমি ওই ভিডিওতে দেখিয়ে দিব। So guys, till then take some loves and thank you. And আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, লাইক করুন, শেয়ার করুন, প্লাস কমেন্ট বক্সে জানান আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে, অন্য কোনো যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমরা তার সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব।
Break it down like this.